হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। এইটা আমাদের গাছের কুমড়ো, পেরে আনলাম খাবো বলে, এখন কাটছে। দেখো, গাছের কুমড়ো সেই লেগে খুব টেস্ট হয়। আর এই দানাগুলো বসাই, ফেরও গাছ হয়। দারুণ খেতে লাগে কুমড়োটা। খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছে এখন। পানিতে দিয়ে দিল ধোয়ার লেগে, দেখতেই পাচ্ছ আপনারা। রান্না করবে, রান্না করলে খুব টেস্টিং হয় খেতে, দারুণ খেতে লাগে ভাই। মাংস দিয়ে রান্না করব। ওই ফিস করে যে আওয়াজ হচ্ছে নাই, কুকারে রান্না হচ্ছে, সিটি বাজছে তাই। আর এইখানে শিলা হয়ে যা গেল, দেখেন দারুণ খেতে লাগে, জিভে লেগে থাকে। কত দানা হয়েছে দেখতেই পাচ্ছে, নিজেদের গাছের তো টাটকা, কোনো ভেজাল নেই।
দানাগুলো সব বসাবো, এগুলো দানাগুলো সব বসাবো, ওই জন্য ছাইড়ে নিচ্ছি। প্রচুর দানা হয়েছে, হাফটা কেটেছি তাই এত দানা।
দেখতেই পাচ্ছ কত দানা, এখন এতে অনেক দানা আছে, কাটা হচ্ছে।
দেখো কত সুন্দর লাগছে। আপনারা যদি কুমড়ো খেতে চান আমাদের এতে আসবেন, দেবো দারুণ খেতে, রান্না করে দেবো মাংস দিয়ে, মুখে লেগে থাকবে। কত খোলা দানা এক টুকরোতেই দেখতেই পাচ্ছ।